ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সার্থকের মামা আজ মদ ভেবে কাঁচের গ্লাসে থাকা সাদা কেরোসিন তেল খেয়ে নেয় আর ঢোক গিলতে গিয়ে সবটা মুখের বাইরে থু করে ফেলে দেয়। এই দৃশ্য দেখে সবাই চিন্তায় পড়ে যায়। সার্থকের মামা তখন প্রশ্ন করে, এটা কি? শোলক বলে, এটা তো কেরোসিন তেল। আঁচল মুখার্জি বলে, হোয়াট? শোলক বলে, ফ্রিজের ওপর বেশ কিছু বোতল ছিল। তখন সার্থকের মামা কাঁদতে কাঁদতে বলে, আমার বিদেশ থেকে আনা সবচেয়ে মূল্যবান মদের বোতলগুলো তুমি ফেলে দিয়ে ওতে এসব কী ভরেছো? শোলক বলে, একটাতে ওই কেরোসিন তেল আর একটাতে ওই বাথরুম পরিষ্কার করার অ্যাসিড। তখন এ কথা শুনে সবাই ভয় পেয়ে যায়। শোলক সার্থকের মামাকে বলে, ভাগ্যিস আপনি ওই অ্যাসিডটা খেয়ে ফেলেননি, এতক্ষণ তো তাহলে আপনি হাসপাতালে ও থুড়ি শ্মশানে দাহ হয়ে যেতেন। এ কথা শুনে সবাই রেগে যায়। তবে কি এবার শোলক এভাবেই বাড়ির অপদার্থগুলোকে সোজা রাস্তায় এনে উচিত শিক্ষা দেবে, নাকি আঁচল মুখার্জি শোলককেই এবার বাড়ি থেকে তাড়া করবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।